কাউকে গাল দি নাই, একটি লোক কাউকে হাত চালায় নাই। আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা টুসু নিয়ে এখানে মিছিল করেছি এবং আমরা আমাদের যে কালচারাল ফেস্টিভ্যাল টুসু পরবের দাবি নিয়ে আমরা পাঁচ দিনের ছুটি নিয়ে আমরা এখানে এসেছি। He has no knowledge at all about our identity. কিচ্ছু জানে নাই। অতএব তাকে পরিষ্কার কথা বলছি, আর এডিএম ডি কে আর ডেপুটেশন দিবে নাই, আমরা দিব না। এডিএম জি আছে, আরো আছে, এডিএম তাকে বলুক, ওখানে ডাকুক, আমাদের আটজন যাবে এখানে। সালা নাই করছে তো চেয়ার একবার দুটো চেয়ার বেশি মানে ভারী হবে। ইমিডিয়েট বলুন এখানে এডিএম স্যার, আমাদের আমাদের ওসি এখানে ল অ্যান্ড দেখছে, তারা ইমিডিয়েট বলুন, আমরা না উঠবো, আমরা উঠবো না। সম্পূর্ণ দায়ী হবে এডিএম ডি, এডিএম ডি দায়ী হবে এর জন্য। আরে ভদ্র ভাষায় কথা বলে মানুষকে বোঝানোর ক্ষমতা নয়। চাকরি করতে এসেছে, সবাই জানে। You are the servant of people, you are not master of all, you are the servant of people. আপনি আমাদের চাকরের কাজ করছেন, আমাদের রেভিনিউতে আপনার বেতন যায়, এটা বুঝে দেখবেন সেইটা। এখানে চাকরি করতে এসেছেন ভাই, ভাববেন না যে আপনি এটা জমিদারি নাই বাপের, এটা বাপের জমিদারি নয়। আজ পর্যন্ত আমার জীবনে এইভাবে এডিএম এর ওখান থেকে ঘুরে আসি নাই, ওরা সম্মান দিয়ে আজ পর্যন্ত ডেপুটেশন নিয়েছে। কোথা থেকে এসেছে, কে বসে এখানে? আমাদের আইন শৃঙ্খলা কে রক্ষা করছে? এখানে ওসি আছে না বলুন, না আমি উঠবো, আবার আমি উঠবো। মনে রাখবেন, এখানে আপনারা বসে যান, আপনারা বসে যান, আমরা দেখছি সব এখানে কে কি করছে আর কে কি বলছে। আপনি পাঁচ মিনিট সময় দেবেন, ফোনে কত ফোনে কত সময় নেবেন? ফোনে তো বেশি সময় নেওয়ার কথা না, এক মিনিট যাবেন আর এক মিনিট আসবে। আপনি কথা বলবেন, আপনার ঊর্ধ্বতনকে পরিষ্কার কথা। এখানে বাবা জমিদার কথা আসবে, পুরুলিয়া পুরো হামলার কথা, পুরুলিয়া থাকবে। তুই চাকরি করতে আসছিস, তুই চলে যাবে। চাকরি করতে এসেছে, দু বছর পর পর ট্রান্সফার হয়, চলে যাবে। আমার পুরুলিয়া আমার মতন থাকবে, বোঝে না? মনে রাখবেন, এখানে এখানে কোন রাজনৈতিক।
দলের বিরুদ্ধে বলতে আসি নাই, এখানে কোনো অপমানজনক কথা বলতে আমরা আসি নাই। এখানে আমরা দাবি জানাতে পারি। এখানে সমস্ত, আমি বলেছি তো, সমস্ত পুরুলিয়াবাসীর জন্য আমরা এখানে এসেছি, পুরুলিয়াবাসীর জন্য এসেছি। যারা রাজনীতি করেন মানুষের জন্য করেন। আজকে মানুষের যদি অপমান হয়, আপনারা কি ভাবছেন? এখানে কি ভাবছেন? ইমিডিয়েট ব্যবস্থা করুন, তাছাড়া আমি এখনই রওনা হবো, দেরি করবো না। আজকে দরকার নেই আর, বহুত দিন ভাষণ দিচ্ছি আমরা, আজ দেখা দেখি আমার আজকে। কালকে আপনার এসটি হয়ে গেছে নাই, আর কালকে ছুটি দিচ্ছে নাই, কিন্তু লড়াইটা চলবে। আরে হিম্মতের জন্য লড়ছি, প্রতিবাদের জন্য লড়ছি। মাথায় পেচ্ছাপ করবেন, আমরা পেচ্ছাপে খাবো নাকি? বহুত বড় অফিসার হয়েছিস তুই, বহুত বড় অফিসার হয়েছিস। কি পাস করেছে? কত পাস করেছিস? কি পাস করেছে? কোন ডিবেট লড়বে? লড়ুন দিবেন, কত ডিবেট করবে বা কত বড় দম আছে, পড়াশোনা করেছে। তো বন্ধু, আজকে আমরা অত্যন্ত দুঃখিত, আমরা দুঃখিত কেন না আজকে আমরা আজকে এক মাস যাবত আমরা প্রচার করেছি যে আমরা যাচ্ছি। আপনাদের গ্রহণ করার মতো আপনাদের আপনাদের ধৈর্য নেই। আমাদের দেখলে আপনাদের গায়ে মানে খারাপ হয়েছে, আমাদের দেখলে আপনারা কি বলছেন? এই ধরনের ধমকানি সইব আমরা? মনে রাখবেন, পুরুলিয়ার মানুষ ধমকানি কারো সহ্য করে নাই। এখানে লড়ছে রঘুনাথ মাহাতো, এখানে লড়েছে, এখানে লড়েছে আমাদের বিরসা মুন্ডা, লড়াই করেছে এখানে সিধু কানু চাঁদ ভৈরব লড়াই করেছে এখানে আমাদের শীতল সহদেব গোকুল গণেশ মোহন মাহাতো। এদের রক্ত আমাদের শরীরে আছে এখনো, ভাববেন নাই যে আমরা পেছনে চলে যাচ্ছি। পরিষ্কার কথা বলছি, ইমিডিয়েট আর কতক্ষণ নেবে বড়বাবু লিখবে, কতক্ষণ নেবে সমাধান করুক ইমিডিয়েট, হ্যাঁ আমি উঠবো না। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। এই মাইকটা কত দূর যাবে ভাই? বড় মাইক আছে না? এটা কত দূর যাবে তোমার? এটা কত দূর যাবে?
বেশি দূর নাই যাবে।
চল আমি তাহলে শুরু করছি।
দাঁড়ান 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 দাঁড়ান, ডিএম অফিস গেছে, আসছে, ডিএম অফিস গেছে।
না না না, ওই এডিএম কে দিব না।
না, আর ফোন করছে। হ্যাঁ বলুন।
তো এডিএম জি আছে এইখানে, ডেপুটেশন নিয়েছিল মনে আছে? কবে? যখন জিগির জিটা গবচন, এইখানে অফিসার আছে, ডেপুটেশন নিয়েছে ভদ্রতার সঙ্গে। আমাদের এসটি এখনো হয় না, কিন্তু আমরা তার তার যে ভূমিকা, সেই অফিসারের ভূমিকা আমরা আজও কিন্তু সাবাসী দিচ্ছি, আমরা সাবাসী জানাই।
নিউজ চ্যানেল নাই
এইখানে এসে ডেপুটেশন নিয়েছে, আর আজকে আমরা ডেপুটেশন দিয়ে যাই আমরা ধিকৃত।
আজকে আমাকে শাসাচ্ছে। তো বন্ধু, আদিবাসী কুর্মী সমাজ পরিষ্কার কথা, আমরা বসে দেবো, থাকবে না, না দুয়ারে বসে আমরা।
আসছে আসছে। আসছে আসছে।
ভাবছিলাম যাবো না, কিন্তু মনে হচ্ছে যে এই কথা বলার জন্য যাবো। আপনি আপনার ক্ষমতা আমরা জানি তো, কত ক্ষমতা আছে সেটা, আপনার অফিসারের কত ক্ষমতা আছে আমরা জানি তো, জানতে তো বাকি নেই। আজ আমার বয়স তো হলো, ডেপুটেশন দিয়ে দেন, কালে দিয়ে দিবি, এরকম ক্ষমতা তোদের কারণ নাই তো। কিন্তু এই ধরনের ভাষা ব্যবহার করবে কেন আমাদের লোকের উপর? ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা, সাইডে সাইডে আছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাইকটা বেরোন, চুপচাপ কিছু চালাই না।
কত চলছে, কত চলছে ফলো এখন, কত চলছে?
হ্যালো, শেষ হয়ে যায় নাই আন্দোলন। জীবনে গুলিতে, পুলিশের গুলিতে ঠেঙা নিয়ে আন্দোলন কখনো শেষ হয় নাই। পৃথিবীতে এটা জানে রাখবেন, পৃথিবীর ইতিহাসে বহুত কিছু আন্দোলন হয়েছে, বহুত লোক মরেছে, শয়ে শয়ে মরেছে। এক জায়গায় গুলি করে রেখে সাতশো লোক মরেছিল, স্বাধীন হলো দেশ।